হাই ব্রিওস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ষাট কয়েন দিয়ে পাঁচটা ভিডিও পরেও বা ভাইরাল করবেন, ঠিক আছে? তো প্রথমে আপনি টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার টিকটক অ্যাকাউন্টে চলে গেলাম।
প্রেম ভালোবাসার মধ্যে সব থেকে মিথ্যা কথা, আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না।
তো সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। আমি প্রোফাইলে চলে গেলাম।
আমি তোমাকে ছাড়া অন্য কোনো পোলার সাথে কথা বলি না। আমি তোমাকে ছাড়া অন্য কোনো পোলাকে বিয়ে করবো।
তো সরাসরি আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। তো এটা এক ভাইয়ের অ্যাকাউন্ট, তো এটা দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে ব্যালেন্সটা চেক করে দেখবো আমার এখানে কত কয়েন আছে, আপনাদেরকে দেখাই। তো ব্যালেন্সে ক্লিক করে দিলাম। তো এখানে আমার একশো সতেরো কয়েন আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ষাট কয়েন দিয়ে আপনার পাঁচটা ভিডিও প্রমোট করবেন, ঠিক আছে? ভাইরাল বা for you real like follower আপনি নিতে পারবেন। তো ষাট কয়েন খরচ করার জন্য কীভাবে পাঁচটা ভিডিও করবেন, আপনার পিছনে আমার এখানে সতেরো কয়েন আছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমি ষাট কয়েন দিয়ে পাঁচটা ভিডিও প্রমোট করবেন। তো আমি আমার প্রোফাইলে চলে গেলাম। তো প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে আমি উপরে পাঁচটা ভিডিও আপনাদেরকে মার্ক করে দেখাবো। তো আমি উপরে একটা ভিডিওতে ক্লিক করলাম। তো এখানে আমি তীর আইকনে ক্লিক করে দিলাম।
আমি কিন্তু আর আগের আমিতে নাই। যদি আমার লয় কোনো প্ল্যান করে রাখেন, ওইটা চেঞ্জ করেন, নয়তো।
তো আমি প্রমোটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি বাছাই করে নিতে পারবেন আপনি কি ভিউ নিতে চান বা ফলোয়ার নিতে চান। যেহেতু আমার এখানে ফলোয়ার নিতে চাই, তো আমি ফ্লো ফলোয়ারে ক্লিক করে দিলাম। তো এখানে আমি ষাট কয়েন দিয়ে তো পাঁচটা ভিডিও করব। এখানে আমি ষাট কয়েনে ক্লিক করে দিলাম। তো একটা ভিডিও আমার মার্ক করা আছে। তো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সরি চারটা ভিডিও আমি মার্ক করে নিলাম। পাঁচটা ভিডিও এটা মনে হয় একটা ক্রিয়েটের জন্য নেয় না। সো এখানে আমার পাঁচ চারটা ভিডিও ক্রিয়েট করে হয়ে গেল। তো আমি ষাট কয়েনে সত্তর কয়েনে আমি ষাট কয়েনে ক্লিক করে দিলাম। তো ষাট কয়েনে ক্লিক করার পর আপনি স্টার্ট ক্লিক করে দিবেন। আমি স্টার্টে ক্লিক করে দিলাম। তো এখানে আমার সাকসেসফুল। এখানে আমার ষাট কয়েন দিয়ে প্রায় চারটা ভিডিও মার্ক করা হয়ে গেল, ঠিক আছে? পাঁচটা ভিডিও করা যায়, হয়তো এই অ্যাকাউন্টটা কোনো সমস্যা হইতে পারে, তাই চারটা হয়েছে। আপনারা করে নেবেন, পাঁচটা ভিডিও করে আপনি প্রমোট বা ভাইরাল করতে পারবেন, ঠিক আছে? এটা আমি ফলোয়ারের জন্য পাঠিয়ে দিলাম একদিনের জন্য। এখানে আমি ষাট কয়েন খরচ করলাম, ঠিক আছে?